ফুল গাড়ি মড করা, ফুল গাড়ি মড করা।
মড করা,
আপনি দেখেন ডেকোরেশনের কোনো জায়গায় কোনো কিছু কমতি নাই, কমতি নাই।
কমতি নেই। মডেলিস্টা বডি কিট,
মডেলিস্টটা বডি কিট, আপনার ডেকোরেশন প্রত্যেকটা জায়গায় রয়েছে। আসলে এত ডেকোরেশন দেখাইতে গেলে তো মানে সময়ের দরকার, সময় দরকার
অনেক অনেক কিছু, মানে এমন কোনো জায়গা নাই যে সে ডেকোরেশন করে না প্রতিটা।
করে না।
আসসালামু আলাইকুম। অনেকে আমাদেরকে নক দেন সিএইচআর এর জন্য, বিশেষ করে আপনার জিএলডির জন্য। জিএলডি প্যাকেজটা একটু কম পাওয়া যাচ্ছে, আবার অনেকে হোয়াইট কালারও খোঁজেন, ইয়েলো কালারও খোঁজেন। তো আজকের একই ভিডিওতে দুইটা গাড়ি থাকবে, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ইয়েলো। তো ভাই অ্যাড্রেসটা একটু আগে বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সিটি সুপার কার, 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা।
আচ্ছা, তো এটার মডেলের কত ভাই?
এটা আমাদের কাছে ভাই দুই দুইটা সিএইচআর রয়েছে, দুই দুইটার মডেল এই 17 এবং দুই দুইটাই 21-এ রেজিস্ট্রেশন, দুই দুইটাই জিএলইডি প্যাকেজ।
আচ্ছা,
ওটা হচ্ছে টু টোন, এটা হচ্ছে পাল পাল।
পাল কালার।
এখন ফিচার দুই দুইটারে এক, ওইটা অনেক এক্সট্রা ফিটিংস আছে।
আচ্ছা আচ্ছা
আমরা এটার ফিটিংস কিছু দেখাই, ওইটার ফিটিংস কিছু দেখাই।
আচ্ছা, তো এটা হচ্ছে একবারে বর্তমানে র অবস্থায় আছে, টুকটাক কিছু আপনার মার্কেট, যেমন এই যে কার্বন বা এই যে কার্বন, এটা হচ্ছে যে মালিক উনি এটা চেঞ্জ করেছেন, আর বাকি যা কিছু আছে সবই র আছে।
বা এগুলি লেদার সিটের, এটা আপনার কাভার লাগানো, নিচে লেদার, কোথাও কোনো টুরা ফাড়া বা আদার্স কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ মাত্র আপনার 59,000 মাইলেজ, 59,000 মাইলেজ একটা গাড়ি কি হয়, কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা, এটা তো গাড়ি কিছুই হয় না, কি হয় কিছুই হয় না। আর জাপানি গাড়ি, ব্যাকলাইট ব্যাকগ্লাস কি অরিজিনাল?
অরিজিনাল ভাই, সব অরিজিনাল, সব অরিজিনাল ভাই।
সামনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট।
একটা গ্লাস চেঞ্জ হয়েছে প্রমাণ দেখাইতে পারবে না
আচ্ছা, আর চাইলে তো ভাই যে কোনো সার্ভিস চেক করতে পারবে না।
যে কোনো সার্ভিসিং সেন্টারে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা আমাদের আস্কিং প্রাইস 25,50,000 টাকা।
আসার পর সম্মান করবেন।
আসার পর আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যায়।
আর এটা ধরেন সার্ভিস সেন্টারে চেক করার পর যদি কোনো কাজ পায়,
যে কোনো যদি উনি কাজ পায়, যেমন আমি বলে থাকি, আপনি যদি রিকন্ডিশন গাড়ি নিয়ে আপনি সেন্টারে যান, তাহলে তারা বলে থাকে ব্রেক সার্ভিসিং করেন, মোবিল সার্ভিসিং করেন, সাসপেনশন চেক আপ করেন, এগুলি তারা বলে থাকে। তো এরকমই বলে থাকবে। আশা করি এর চেয়ে বেশি কোনো কিছু সে দেখাইতে পারবে না।
আচ্ছা, তার মানে হচ্ছে কাজ কাম পাবেন আর কি।
ভাই কাজ কাম পাবে বলতে না, তাদের কোম্পানির নিয়ম এটা, তারা সে নিয়ম অনুসারে করে, তাদের রুলস হিসাবে করে, সেটা কাজ কাম থাক আর না থাক।
বুঝতে পারছি, হ্যাঁ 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 বুঝতে পারছি। ওটা হচ্ছে বেসিক, যেটা আপনি বেসিক সার্ভিস জাস্ট করে নেবেন।
জি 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 জি, এই হলো ওটা দেখ,
আচ্ছা, এখন হচ্ছে আমরা ইয়েলোটা দেখাই। তো ইয়েলোটা হচ্ছে আপনার এই পাশে আছে, এটা হচ্ছে টু টোন কালার। আর এটারও তো ভাইয়া হেডলাইট, ব্যাকলাইট, ব্যাকগ্লাস সব অরিজিনাল আছে, বাট এটাতে হচ্ছে আপনার আফটার মার্কেট অনেক কিছুই লাগে, সেটার মালিক আপনার মড করা,
সব অরিজিনাল ভাই, সব অরিজিনাল। অনেক কিছু ফিটিংস, ফুল গাড়ি মড করা, ফুল গাড়ি মড করা। আপনি দেখেন ডেকোরেশনের কোনো জায়গায় কোনো কিছু কমতি নাই, কমতি নাই।
কমতি নেই। মডেলিস্টা বডি কিট,
মডেলিস্টটা বডি কিট, আপনার ডেকোরেশন প্রত্যেকটা জায়গায় রয়েছে। আসলে এত ডেকোরেশন দেখাইতে গেলে তো মানে সময়ের দরকার, সময় দরকার
অনেক অনেক কিছু, মানে এমন কোনো জায়গা নাই যে সে ডেকোরেশন করে না, প্রতিটা জায়গায় জায়গায় ডেকোরেশন করছে দেখেন।
করে না।
তারপর আমরা একটু দেখায় দেই। আর এই যে যেমন এখানে আপনার কার্বন করছেন, এখানে ড্যাশ ক্যাম আছে, নিচে হচ্ছে ক্রোম লাগাইছে, এদিকে আপনার কার্বন, এদিকে কার্বন, এদিকে কার্বন, এখানে কার্বন, এখানে লাগাইছে। দেখেন মানে ডেকোরেশনের কমতি নাই। এই যে এখানেও কিন্তু সে কার্বন লাগাইছে।
ভাই শুধু এইটাকে পিছনে দেখেন, এইখানেও মানে ভদ্রলোক
হ্যাঁ, এখানেও হচ্ছে কভার ইউজ করছে যাতে নিচে ময়লা না হয়। মানে শৌখিন লোকের গাড়ি এবং ওয়েল মেনটেন্যান্স করে যারা, তারাই আসলে গাড়িগুলো এরকম করে আর কি রাখে।
ময়লা না হয়। জি,
কালারটা কিন্তু চমৎকার। এটার প্রাইস কত পড়বে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 26,50,000 টাকা। আজকের লাইভ ভিডিওর জন্য 50,000 টাকা ডিসকাউন্ট, 26 লাখ টাকা,
এটা হচ্ছে আস্কিং, তারপর আসলে কিছুটা অনার করবেন, সামান্য কিছু অনার করবেন।
কিছু সামান্য আর কি। জি।